ঈদ ঈদ বলে আজকে 7 দিন ধরে না কোনো বাড়িতে বাজার আনে, না মাছ আনে, না মাংস আনে, খালি আমার স্বামী জানের এক কথায় যে ঈদ আইতেছে আর কদিন পরে ঈদ, যা পারো তাই খাও। তো যা কথা তাই করি, কি করুম, যা পারি তাই খাই। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অল্প কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো দেখেন আমাদের কাম কাজ সব স্টার্ট হয়ে গেছে গা। ঈদ ঈদ বলে কত কাম করতেছি, কামের হিসাব নাই। তো 7 দিন আগে তো খাওয়া বন্ধ হয়ে করছে, তাই কি আর না খাইয়ে থাকা যাবো? তো যা পারি তাই খাই। দেখেন এইখানে কুমড়া ভাজি করছিলাম আর হলো ডালে ভর্তা রাঁধছিলাম। সব দিনই তো ভর্তা ভাজি এগুনা দিয়ে খাই। কতদিন ভর্তা, কতদিন ডাল, কতদিন হুড়া, কতদিন চাটনি এগুনা দিয়ে দেয়। 7 দিন আগে গনে খাইতেছি। ঈদের পরে নাকি 7 দিন খালি গরুর মাংসই খাম, তার জন্য নাকি 7 দিন আগে না খাইয়ে রয়েছি। তো যাই হোক, যে কোনো কাম যে কোনো কথা মন দিলে করলে সব ভালো। তো এইদিকে দেখেন আমার একটা হেলিকপ্টার আছে, হেলিকপ্টারটা একবারে ছিঁড়া ছিঁড়া বা সাল্লা সাল্লা হয়ে গেছে গা। তো হেডারে একবারে ডাক্তারের কাছে নিয়ে ডাক্তারের কাছে থিনে আইনে সেলাই মিলাই করে নিয়ে একবারে ন্যাংটা করে দুইজনে দুই টুনাটুনি লাগছি একবারে এটারে কালার করবার নাকি, এটারে একদম চকচকা নতুন বানিয়ে হাল দিম। তো কালার করতেছি দুই টুনাটুনি কালার করতে করতে দেন এটা তো কালার না, এটা হলো প্রাইমার, প্রাইমার করতেছি। তো প্রাইমার করার পরে কালার করুম, যেহেতু আপনারা আমার ফ্যামিলি, তো আপনাদের লগে সব কিছু শেয়ার না করলে আমার ভালো লাগে না। তো দুই টুনাটুনি শেয়ার সব কিছু করতেছি কালার, কিন্তু আমার স্বামী জানে কিছু কিছু কালার আমার পছন্দ হয় না। দেখুন কত ফাঁক ফাঁক থাকে, তো ক্লিয়ার করে করে না। তো তাই যাই হোক করছি। তারপরের দিন আবার সকালে শুক্রবারের দিন সকালে উঠে আগে ফার্স্টে বিছনা গুছাই নিলাম। আমি বিছনা না গুছাইলে আমার সহ্য হয় না। তারপরে গাটা ধুয়ে নিলাম, যেহেতু শুক্রবারে সকালে আমি গাটা ধুয়ে নিই, গা না ধুলে ভালো লাগে না। তো গাটা ধুয়ে অনেক বসে আছি, বসে থাকতে থাকে আসুক্কা দেখি যে একদম পেট বিষে আরম্ভ হলো। তো পেটের বিষয়ে আমার একদম অস্থির হয়ে গেলাম গা। তারপরে এদিকে এখন কী করুম, খাওয়া খাদ্যের ভেজাল। তো আমার স্বামী জান আপনাদের ভাইয়াই বলছে যে তো যা আছে থাক, এখানে কটা ভাত আছে, তো ভাত করা আমি খিচুড়ি বানিয়ে দিই তোমার নিয়ে, যেহেতু তোমার পেট বিষ করতেছে তুমি বসে থাকো আমি খিচুড়ি বানাই। যাই হোক মাশাল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনাদের ভাইয়া আমার নিয়ে বহুত হেল্প করে, আমার কোনো প্রবলেম হইলে বহুত কামে আমার সহায় করে দেয়। তো যেহেতু যে কাম সেই কথা, এই খিচুড়ি বানান কমপ্লিট করলোই। তো এখানে বলো করতেছে, বলো করে খিচুড়ি নামিয়ে তারপরে সে বাগার দিয়ে একদম খিচুড়ি ঠাস করে বাগার দিয়ে সরিয়ে দিব। তো যাই হোক খিচুড়ি বানান টানান শেষ করে একদম রেডি করে থুয়ে দিল। খিচুড়ি বানান টানানের পরে আমার ভাগ্নি এসে, তো ভাগ্নিকে কইছি যে আমাকে অল্প মেহেন্দি দিয়ে দে, যেহেতু কালকে ঈদ। আপনাদের সবাইকে বলি ঈদ মুবারক, অনেক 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 মুবারক আপনাদেরকে ঈদের জন্যে। তো এখানে দেখেন আমার মেহেন্দি দিয়ে দিতেছে, আমি তো মেহেন্দি দেওয়া জানি না, তার জন্য মেহেন্দি দিয়ে থিয়া অতি গেছে গা। তো আমার জামাই গেছে যাও নামাজ পড়বার নিয়ে, নামাজ টামাজ পড়াই এনে তো এখানেও ভাত বাড়ছি। দেখেন কচুর ডাইকে আর হলো আচার। যাই হোক আজকে লাস্ট দিন, কালকের দিন তোমার মাংসই খামু। দেখেন তারপরে 1 ঘন্টা পরে মেহেন্দি উঠাইছি, মেহেন্দিটার কি সুন্দর কালার হয়েছে। তারপরে আটটা দুই এখন খাওয়া খাদ্য স্টার্ট করুম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই, টাটা। আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অনেক অনেক ভালোবাসা দিবেন আমাকে। Love you all my family, bye bye, tata.